ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত রাজধানীর রামনগর এলাকার এক বাড়ি। ঘটনা রাত প্রায় 12টা নাগাদ। রামনগর 4 নম্বর রোডস্থিত রামনগর স্পোর্টিং ক্লাব সংলগ্ন নিতাই দেবনাথের ভাড়াটিয়া ভোলানাথ সাহার ঘরে আচমকা আগুন লাগে। এই সময় এলাকার ছেলেরা রামনগরে হনুমান পূজা নিয়ে ব্যস্ত ছিলেন। হঠাৎ শুনতে পায় ভোলানাথ সাহার ঘরে আগুন লাগে। খবর পেয়ে ছুটে আসে দমকল কর্মীরা। তবে আসতে সামান্য দেরি হওয়ায় দমকল কর্মীদের সঙ্গে এলাকার কিছু যুবক দুর্ব্যবহার করেন বলে অভিযোগ করেন এক দমকল কর্মী।
ক্ষতি তো সম্পূর্ণই হয়েছে। ঘটনাটা হয়েছে গতকাল রাত্রে। আজকে আমরা এখন ইনভেস্টিগেশন করতে এসেছি, এসে যা দেখলাম ম্যাক্সিমাম ড্যামেজ হয়েছে। আর দ্বিতীয় কথা হলো লসটা প্রায় 25 লাখের মতন হয়ে যাবে আনুমানিক। ডেকোরেটরের জিনিস এবং বাড়ির জিনিস সব কিছু মিলে। আর দ্বিতীয় কথা হলো আমাদের এই এলাকার মধ্যে অমন সচেতনতাটা একটু কম। ফায়ার সার্ভিস এখানে থাকা সত্ত্বেও তারা ফায়ার সার্ভিসকে সরাসরি ফোন করে নাই, ফোনটা করেছে 112-র মাধ্যমে হয়ে আমাদের এখানে আসেছিল একটু দেরি। তাই ফোনের পরে আমাদের অফিসে 112 থেকে কন্ট্রোল থেকে আমাদের অফিসে যায়, অফিস থেকে এখানে ফোনটা আসে। আমি এলাকার সব শুভ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের সবাই বলছি, ফায়ার সার্ভিসের সরাসরি ফোন করুন। মানে সরাসরি ফোন করলে যত সহজভাবে গাড়িটা আসবে, মানে ইনডাইরেক্টভাবে একটু হয়তো লেট হতে পারে। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা সরাসরি ফোন করুন ফায়ার সার্ভিসের সাথে। আর ফায়ার সার্ভিস আসতে দেরি হয়নি। গতকাল রাতে কিছু এদিকে উচ্ছৃঙ্খল যুবকেরা আমাদের স্টাফদের সাথে উচ্ছৃঙ্খলতা করেছে, এটা ঠিক হয়নি। দেরি ফায়ার সার্ভিস করেনি, দেরি হয়েছে আপনাদের ফোনের। আমাদের যে রানিং কলার গিয়েছিল আমাদের অফিসে, রানিং কলার গিয়ে বলার সঙ্গে সঙ্গে আমাদের কল এসেছে।
এদিকে বাড়ির এক সদস্য জানান, কেউ ইচ্ছাকৃতভাবেই ভোলানাথ সাহার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কারণ বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা হলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ত। ঘরে দুটি এলজিপি সিলিন্ডার থাকলেও একটি ছিল খালি, কিন্তু একটি সিলিন্ডার ফেটে যাওয়ায় আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়েছে। আগুনে ঘরে থাকা স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সহ সব জিনিস পুড়ে যায়। ঘরের কিছুই অবশিষ্ট নেই।
আনুমানিক 11টা 45-এ আমার ভাই ফোন করলো, এরপর পাড়ার যারা ছেলেরা আছে আমাদের, ওরা সব ফোন করলো। এসে দেখি পুরো ধাও ধাও করে মোটামুটি তিন তলার উপরে আগুন উঠে গেছে, একদম কিছুই ছিল না। এখন দেখতে পাচ্ছেন আমরা পুরো আলমারির কিছু টাকা ছিল আমাদের, মোটামুটি আনুমানিক 5,40,000 মতো ক্যাশ ছিল। তারপর আমার বোনের বিয়ের জন্য সোনা করা হয়েছিল মোটামুটি 5 থেকে 7 ভরির মতন ছিল, এগুলো কিচ্ছুই নেই, অবশেষ একদম পুরা নষ্ট হয়ে গেছে। পুরো আমাদের মামার বাড়ি পুরো একদম শেষ করে দিয়েছে। আর আমরা চাইছি পুলিশ প্রশাসন যেন আমাদের একটু সাহায্য করে, কারণ কেন এটা যেভাবে যেই গতিতে হয়েছে, এটা কেউ ইচ্ছা করে মানে আগুনটা লাগিয়েছে, কারণ এত দ্রুত গতিতে এত বসত জায়গায় এত তাড়াতাড়ি এত ক্ষয়ক্ষতি হওয়ার উচিত নয় বা হবে।
তবে অগ্নিকাণ্ডে প্রায় 25 থেকে 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। হয়তো পুলিশের তদন্তেই বেরিয়ে আসতে পারে অগ্নিকাণ্ডের ঘটনার প্রকৃত রহস্য। সম্প্রতি রামনগর কেন্দ্রের উপনির্বাচন হয়েছে। নির্বাচনের 4 দিনের মধ্যেই কেন এই বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা, এ নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। Bureau report, news prime Tripura.